বলে, দেখেছিস আমি হচ্ছি, আমাকে আপেল খাওয়াচ্ছে, মালিক কত ভালোবাসে। এই দুজন আলোচনা করে, আপেল খাওয়া খাসি ভাবে মালিক তাকে কত ভালোবাসে, তাই ওটাকে পাতা খাওয়ায়, ওকে আপেল খাওয়ায়। একদিন আপেল খাওয়া খাসিটা জানলার বাইরে দিয়ে দেখছে মাংসের দোকানের সামনে একটা পয়সাওয়ালা বাবু এসছে। তো পয়সাওয়ালা বাবু এসে বলছে, আজকে কিন্তু দেড় হাজার টাকা কিলো খাসিটা নেবো, ভালো খাসিটা চাই। তখন কি দেখলো আপেল খাওয়া খাসিটা, যে মালিক ওকে রোজ আপেল খাওয়াতো, সেই মালিক এসে আগে ওরই গলার দড়িটা খুলে ওকে নিয়ে যাচ্ছে কাটারির কাছে কাটবে বলে। তখন আপেল খাওয়া খাসিটা দেখে বুঝলো ওই মালিক যে রোজ আপেল খাওয়াতো সেটা আসলে ওকে ভালোবাসে বলে নয়, ওর মাংসের দামটা যেন আরো মিষ্টি হয়, আরো বাড়ে সেই কারণে। এখন বিজেপি এই বাংলা সহ ভারতবর্ষের হিন্দুদের এই আপেলের জায়গায় হিন্দুত্ব খাওয়াচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনি আপনি ভাবছেন মোদি কত ভালো, হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে। আসামের হিন্দু বাঙালিরাও ভেবেছিল ওই আপেল খাওয়া ইয়েটার মতো, যেই আপেলটা খেয়েছে মালিককে ভালোবেসে ভোট দিয়েছে, মালিক এসে সবার আগে বেশি দামে ওটাকেই জবাই করেছে। তাই আমরা আসামের ট্যাপে পা দেবো না। আজকে গোটা ভারত জুড়ে কি হচ্ছে, মহারাষ্ট্র, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, যেখানে বাংলা ভাষায় কথা বলা লোক দেখছে ধরে বলছে বাংলাদেশি। আচ্ছা, আমরা পশ্চিম বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলাদেশি? আরে এই বাংলা ভাষায় কথা বলা নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে আন্দামান নিকোবর থেকে ব্রিটিশদের খেদানো যেত না। আরে এই বাংলা ভাষা আমার বুকে যার ছবিটা ঝুলছে, সেই রবীন্দ্রনাথ ঠাকুর না থাকলে আজকে গোটা দেশ নরেন্দ্র মোদী যে জাতীয় সঙ্গীতেও দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে পড়ে, সেই জনগণমন গানটা কেউ লেখার থাকতো না। এই বাংলা ভাষায় কথা বলা মনীষীরা না থাকলে এই ভারতবর্ষ আজও ব্রিটিশদের অধীনে থাকতো। আর নরেন্দ্র মোদী, অমিত শাহ যে চেয়ারে বসে দেশ শাসন করছে, আজকে দেশ শাসন করার বদলে ওদেরও কোনো ব্রিটিশের জুতো হতে পরিষ্কার করতে হতো। এই বাঙালি দেশ স্বাধীন করলো, সবচেয়ে বেশি রক্ত দিল বাঙালি, সবচেয়ে বেশি প্রাণ ঝরালো বাঙালি। ব্রিটিশদের, ব্রিটিশ লর্ড সাহেবের গাড়ির মধ্যে বোম মেরে যেচে ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে একটা কম বয়সী ছেলে ঝুলে পড়েছিল, তার নাম ক্ষুদিরাম বোস। বিনয় বাদল দীনেশ থেকে একের পর এক যে বাঙালি দেশ স্বাধীন করলো, সবচেয়ে বেশি রক্ত দিল। অর্থাৎ আমার জমি আমার বাড়ি, ভাড়াটে এসে আমাকেই বলছে বাবু তুমি উঠে যাও, বাড়িতে তোমার জায়গা নেই। এই বাঙালি ঘর দেশ স্বাধীন করলো, সেই দেশের প্রধানমন্ত্রী হয়ে আজকে বাঙালির দিকে আঙুল তুলে বলছে বল বাঙালি তুই নাগরিক কিনা, উত্তর দে তুই নাগরিক কিনা। আমি আপনাদের বলছি, আগামী বছরের বিধানসভা নির্বাচন এই বাংলার মাটিকে এবং ভারতবর্ষের মাটিতে প্রত্যেকটা অয় অজগর আসছে তেরে আয়ামটি খাবো পেরে পড়াশোনা করে বড় হওয়া, প্রত্যেকটা বাঙালির সম্মান আর ইজ্জত বজায় রাখার নির্বাচন আগামী বছরের বিধানসভা নির্বাচন। তাই বাংলার এবং বাঙালির একমাত্র রক্ষাকর্ত্রী ভারতের শেষ আশা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। আর বিজেপি বলছে আমরা এবার আবার দুশো পার, গতবার দুশো পারের গল্প দিয়েছিল না, বেলুন ফুস হয়ে গেছিল, আবার দিচ্ছে। আচ্ছা, আমি আপনাদের মিছিল থেকে জিজ্ঞেস করতে চাই, আমি শিওর এই মিছিলে একটা দুটো বিজেপির চুনোপুটি আছে, মিটিং দেখতে এসছে।
যে রাসবিহারী কত ভিড় করতে পারলো, শুভেন্দুকে গিয়ে খবর দেবো, ঠিক আছে? ওরা আছে, ফাঁকে ফাঁকে ঢুকে আছে। আমি সেই বিজেপির বন্ধুদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, বাবা তোমরা নয় জিতলে, তোমরা জিতলে তোমাদের মুখ্যমন্ত্রী কে হবে? আমি যদি মাইকে বলি দিলীপ ঘোষ, হুট করে শুভেন্দু আমার মাইকটা কেড়ে নিয়ে বলবে কেন রে বেটা আমি কি করছি? যেই বলবো শুভেন্দু, লকেট চ্যাটার্জি ছুটে এসে বলবে না না মহিলার বিরুদ্ধে মহিলা, আমি মুখ্যমন্ত্রী। যেই একদম যেই লকেট আসবে, এখন নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, সে ছুটে এসে বলে তারা সবে তো আমি এলাম, এবার মুখ্যমন্ত্রী তো আমি। যেই শমীক ভট্টাচার্যের নাম নেব, সুকান্ত মজুমদার চলে আসবে, আমি কি এক্স হয়ে গেছি বলে চিফ মিনিস্টারও এক্স করে দেবে, আমি হবো মুখ্যমন্ত্রী। এদের কথা যেই বলবো অগ্নিমিত্রা পাল ছুটে আসবে। তা আমি বলছি এই সমস্ত সলিউশনের বাইরে বিজেপি যখন চিন্তা করছেই কাকে মুখ্যমন্ত্রী করবে, জীবনে তো হতে পারবে না, কিন্তু একটা সলিউশন আছে। সোমবারে মুখ্যমন্ত্রী রাহুল সিনহা, মঙ্গলবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বুধবার মুখ্যমন্ত্রী লকেট চ্যাটার্জি, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী শমীক ভট্টাচার্য, শনিবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, আর রোববার কোনো কাজ নাই, ল্যাদ খেতে পারবে, ঘুমাতে পারবে, তাই শুভেন্দু রোববার মুখ্যমন্ত্রী। এছাড়া আর কোনো অপশন নেই। কি করবেন? আর নাহলে একটা বডি আর দশটা রাবণের মাথা নিয়ে করুন। কিন্তু মুশকিল হচ্ছে তার উল্টো দিকে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চাশ বছর ধরে বাংলার রাজনীতিকে দেখছেন, বাংলার গলি থেকে প্রান্তর সব চেনেন। নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন তো বাংলার এই বিধানসভাটা কোন জেলা, বলতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পাড়ার নাম ধরে জিজ্ঞাসা করেন, ব্লকের নাম ধরে জিজ্ঞাসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্লকের তার চারজন কর্মীর নামটাও বলে দিতে পারবে। এই নেত্রীর হাতের বাইরে বাংলাকে করা মানে বাংলাকে তো মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া। সে জিনিস বাঙালি করবে না, বাঙালি এত বোকা নয়। আর সর্বোপরি এই বিজেপিকে যে মানুষ ভোটটা দেবে, আঠেরোটা এমপি আগে দিয়েছিল, এবার বারোটা এমপি দিয়েছে, তার বদলে বাঙালি কি পেয়েছে বলুন তো? আঠেরোটা এমপি যে করেছে।